তোমাদের জন্য নিয়ে এসেছি একটা প্রোডাক্ট। চলো দেখতেই পাচ্ছ অ্যামাজন থেকে ডেলিভারি এসেছে। তো অ্যামাজন থেকে কালকে আমি গ্রসারি অর্ডার করেছিলাম, দেন সেগুলো আজকে সকালবেলা দিয়ে গেছে। তো চলো সেটাকে ওপেন করা যাক। সামান্য ছোট একটা পিন নিয়ে নিয়েছি, এইটার সাহায্যে আমি করব। তো let's start. Just ছুরি লাগে না, দেখো হলো। এবার এটা কি কি নিয়েছি তোমাদের দেখাই। চলো বন্ধু দেখে নাও কি আছে। ট্যান ট্যান একটা হোয়াইট ভিজিবল, দেখো এটা এটা আমার ছেলের জন্য নিয়েছি। আর বাড়িতে লাগে পোহা। হাই ইন ফাইবার পোহা এটা নিয়েছি। এই যে অ্যামাজনের বড় চওড়া বিল। এবার হচ্ছে ফরচুনের আটা। ইস, দেখো কি দেখতে পাচ্ছ, দেখো আটা, কি বলবে বলো। এতে আছে আমার তেল, তো তেলটাও আমার প্যাকিং করা অ্যামাজনের। এটাকেও তুলতে হবে। মাস্টার্ড অয়েল নিয়েছি।
Healthy tasty sunflower oil. তো চলো, এই গ্রসারি আজকে এইটাই এসেছে, তেল। এবার তোমাদের বলি এই আটাটা আমার কত করে পড়েছে। ফরচুনের আটাটা পড়েছিল অফারে 40 টাকা কেজি হিসাবে। এটা আমি 40 টাকা কেজি হিসাবে পেয়েছি আটাটা। তো আর এইটা পেয়েছি এমআরপি আছে এমআরপি 170, দেখো এমআরপি 170 আছে, আমি পেয়েছি 140-এ, 41 42 এরম সামথিং এরকম হবে। এটার এমআরপি দেখো 230 দেখাচ্ছে, অ্যাকচুয়ালি এটা পেয়েছি 185-তে। তো এই হলো আজকে আমার গ্রসারি। ও মাই গড, আটা, আর হয়ে যাচ্ছে পোহা। আর এইটা আমি আজকে এবারে প্রথম ট্রাই করব হাইড ভিজিবল, তো দেখি কতটা কার্যকরী। ঠিক আছে, ওকে, আজকের মতো এখানেই, টাটা টাটা।